পাকিস্তান-আফগান সংঘাত বন্ধে মধ্যস্থতায় ট্রাম্প। বিশ্বজুড়ে যুদ্ধের আবহে ফের সামনে এলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজেকে দাবি করছেন শান্তি স্থাপনে অত্যন্ত দক্ষ হিসেবে। বলছেন তিনি নাকি ইতিমধ্যে ৮টি যুদ্ধ থামিয়েছেন। এখন তার নজর পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে। কিন্তু সত্যি কি তিনি শান্তি চান, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো ভূরাজনৈতিক খেলা? সম্প্রতি পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সবচেয়ে বড় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। তালেবান সরকারের দাবি, পাকিস্তান তাদের আকাশসীমা লঙ্ঘন করে বোমা হামলা চালিয়েছে। এমন উত্তেজনার মধ্যেই ট্রাম্প ঘোষণা করেছেন, দেশে ফিরেই তিনি এই সংঘাতের মধ্যস্থতা করবেন। তিনি এটিকে সম্মানের কাজ বলে উল্লেখ করেছেন। বলেছেন তিনি লাখ লাখ জীবন বাঁচিয়েছেন। তবে নোবেল শান্তি পুরস্কার নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি ইঙ্গিতপূর্ণভাবে বলেছেন, নোবেল কমিটির উচিত ছিল গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করে অন্য সিদ্ধান্ত নেওয়া। ট্রাম্পের এই মধ্যস্থতার আশ্বাস এল ইসরায়েলের আইনসভা নেসেটে ভাষণের পরপরই। মূলত গাজা যুদ্ধবন্ধের চুক্তির জন্যই তিনি এই অঞ্চলে রয়েছেন। ভারত, ইসরায়েল, আমেরিকার এই ঘনিষ্ঠ বলয়ের প্রধান কি সত্যি পাক আফগান সীমান্তে শান্তি ফেরাতে চান, নাকি এই অঞ্চলে নিজেদের প্রভাব বাড়িয়ে চীন রাশিয়ার বিরোধী শক্তিকে আরও কোণঠাসা করাই তার আসল লক্ষ্য? ট্রাম্পের এই পদক্ষেপ কি দক্ষিণ এশিয়ার পরিস্থিতিকে আরও জটিল করবে?